আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রশ্ন উত্তরে তাওহীদ। পাঁচ নম্বর প্রশ্ন, আল্লাহ কি আমাদেরকে এই দুনিয়ার জীবনে অবহেলিত অবস্থায় রেখেছেন? উত্তর, কখনোই নয়, বরং তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং প্রয়োজনীয় সব রিজিকের ব্যবস্থাও করেছেন, আর আমাদের জন্য রাসূল পাঠিয়ে দিয়েছেন জীবন বিধান দিয়ে। সুতরাং যে তার আনুগত্য অনুসরণ করবে সে জান্নাতে যাবে, আর যে রাসূলের নাফরমানি করবে সে জাহান্নামে যাবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম, অর্থাৎ আমি তোমাদের নিকট রাসূল পাঠিয়েছি তোমাদের জন্য সাক্ষী স্বরূপ। সূরা আল মুজাম্মিল আয়াত নং পনেরো। অন্য আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা মুমিনুন আয়াত নং একশত পনেরো। অর্থাৎ তোমরা কি মনে করেছো, তোমরা কি মনে করেছো যে আমি তোমাদেরকে অনর্থক অযথা সৃষ্টি করিয়াছি এবং তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হবে না? কখনোই না, নিশ্চয় তোমরা একদিন আমার দিকেই প্রত্যাবর্তন করবে। ছয় নম্বর প্রশ্ন, প্রশ্নোত্তরে তাওহীদ। আল্লাহ কি তার সাথে অন্য কাউকে শরীক করা পছন্দ করেন? সুন্দর একটি প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আল্লাহ কি তার সাথে কাউকে শরীক করা পছন্দ করে কিনা? আল্লাহ কখনো তা পছন্দ করেন না। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর, সূরা জুমার আয়াত নং সাত। এতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তিনি আল্লাহ তার বান্দাদের কুফরি পছন্দ করেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো ইরশাদ করেন অন্য আয়াতে, وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا।
সূরা জিন আয়াত নং আঠারো। অবশ্যই মসজিদ সমূহ আল্লাহরই জন্য, অবশ্যই মসজিদ সমূহ আল্লাহরই জন্য, সুতরাং আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে ডাকো না। সূরা আল জিন আয়াত নং আঠারো। অতএব আল্লাহর নিষেধাজ্ঞা প্রমাণ করে যে তিনি কুফরি পছন্দ করেন না। সাত নম্বর প্রশ্ন, বর্তমানকালে মুসলিম বিশ্বে যে সব শিরক যে সব শিরক সংঘটিত হচ্ছে তার কিছু উদাহরণ দিন। সুন্দর একটি প্রশ্ন। বর্তমান সময়ে বহুত শিরক করছে, দেখার মধ্যে, কথার মধ্যে, চলনের মধ্যে, বচনের মধ্যে, আমাদের কথাবার্তা, চাল চলন। যেমন কবরের চতুর্দিকে তাওয়াফ করা, আল্লাহ ব্যতীত অন্য কাউ অন্য কারো উদ্দেশ্যে বা নামে জবেহ করা, গায়ক গায়িকা এবং নর্তকীদের পূজা ইবাদত করা, দিন ইসলাম এবং এর অনুসারীদের সাথে ঠাট্টা বিদ্রুপ ও তামাশা করা ইত্যাদি। মাজারে সিজদা করা, পীরের কাছে সন্তান চাওয়া, ভালো মন্দের যা ভালো মন্দ যা কিছু হয় পীরের কাছ থেকে হচ্ছে, মাজারে সিজদা দেওয়ার কারণে হচ্ছে, মাজারে গরু নেওয়া ইত্যাদি। আট নম্বর প্রশ্ন, কাফের সম্প্রদায়ের ব্যাপারে মুসলমানদের দায়িত্ব ও কর্তব্য বর্ণনা করো। খুব সুন্দর আরেকটি প্রশ্ন। এক, তাদেরকে মুসলিমগণ আল্লাহর মহান আল্লাহর দিকে দাওয়াত দিবে এবং তাদের হেদায়েত ও কল্যাণের কামনা করবে। দুই, আর যদি আল্লাহর দিকে ডাকা ও আহ্বান করা সম্ভব না হয় তাহলে তারা তাদের অবস্থাতেই থাকবে, তবে তাদের কার্যকলাপকে ঘৃণা করবে, ঘৃণা অবজ্ঞা করবে, ঘৃণা করবে, অবজ্ঞা করবে, করতে হবে এবং তাদের দিকে তাদেরকে উৎসাহিত করা যাবে না বা তাদের পূজা পার্বণ ধর্মীয় উৎসবে অংশ নেওয়া, আনন্দিত হওয়া, শুভেচ্ছা জানানো সম্পূর্ণ অবৈধ। বরং স্পষ্টভাবে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তারা সত্য সঠিক পথে নেই। তিন নম্বর, তারা যদি প্রকাশ্যে শত্রুতার বিধান শত্রুতা বিরোধিতা করে এবং যুদ্ধে লিপ্ত হয় তাহলে তাদের সাথে জিহাদ করতে হবে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত। সুতরাং যেখানেই মুসলমানরা সজাগ থাকুক, সজাগ সতর্ক থাকবে, সেখানে ধর্মনিরপেক্ষতার সদ্যভরণে ধর্মহীন এবং মূর্তি পূজকদের সবর উপস্থিত সম্ভব হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আমিন।